জ্বিনের মসজিদ অনেকে হয়তো নাম শুনেছেন। এই মসজিদটি দেখতে হলে আপনাকে আসতে হবে নওগাঁ জেলার আত্রাই উপজেলার ভোপাড়া ইউনিয়নের অন্তর্গত মহাদিঘি নামক গ্রামের চৌধুরীপাড়াতে। অনেকে এই মসজিদকে চৌধুরীপাড়া জামে মসজিদ বলে থাকে। মহাদিঘি গ্রামের অবস্থান আত্রাই উপজেলা জিরো পয়েন্ট থেকে প্রায় 4 কিলোমিটার উত্তর দিকে। স্থাপনার দিক থেকে এই মসজিদটি আত্রাই উপজেলার দ্বিতীয় প্রাচীনতম মসজিদ। কেননা আত্রাই উপজেলার সবথেকে প্রাচীনতম মসজিদের অবস্থান আত্রাই উপজেলার ইসলামগাতি নামক গ্রামে। তবে মহাদিঘি গ্রামের এই মসজিদটি একসময় আত্রাই উপজেলার সবথেকে ছোট মসজিদ নামে পরিচিত ছিল। এক গম্বুজ বিশিষ্ট এই প্রাচীনতম মসজিদটির মুসল্লি ধারণ ক্ষমতা প্রায় 150 থেকে 200 জন। এই মসজিদটি কবে কখন নির্মাণ করা হয়েছে তা এলাকাবাসীর অজানা। অনেকে ধারণা করেন এই মসজিদটি নাকি এক রাতে এক বিশ্বকর্মা তৈরি করেছিলেন। তবে আমার ধারণা মতে এই মসজিদটি বহু প্রাচীন হওয়ায় কে নির্মাণ করেছিলেন তা এলাকাবাসীর অজানা। আপনারা কে কে এই মসজিদটি দেখেছেন অথবা চিনেন, কমেন্টের মাধ্যমে জানান। পাশাপাশি আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ দিন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।